আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এভরিওয়ান। আশা করি আপনারা সকল সুস্থ আছেন, ভালো আছেন। Welcome back to my channel. আজকে নতুন আবার আর একটা ব্লগ রেডি করলাম আপনারা লাগি, আশা করি ভালো লাগবো। আজকে আমি একটু রান্না বান্নার আয়োজন করলাম। আমি ইনগ্রিডিয়েন্ট ডিটেইলে আপনারা লগে শেয়ার করতে যাইলাম না, কারণ এটা ইনগ্রিডিয়েন্ট বা এর রান্না আমি অনেকবার শেয়ার করছি আমার ব্লগও। আর আপনারা যদি ডিটেইলে রান্না দেখতে চান দেন আমার প্লে লিস্টে দেখতে পারবা যেন আমি গরুর মাংস কিলা খান রাঁধছি। আজকে একটা জিনিস আমি এমফাসাইজ করতাম চাই সবাই কাছে, যেনে I think some of the things এটা আমরার কালচার বা এটা আমরার একটা অভ্যাস বা আমরার মায়া বা আমরার আদর আমরার আত্মীয় স্বজনের লাগি সবসময়ও এটা আমরা চাই বা না চাই এটা আমরার মাঝে ফুটিয়া উঠে বা আমরার গেছে লাগে যেন এটা না করলে যেমন আমরা একটা কিস্তা খালি খালি লাগে। কিন্তু কথা আমি কইছি যেনে আমরা কোনোখানো গেলে বা কেউ আইলে যেনে আত করে কিছু আনা কিনা বা নিজে বানাইয়াও কিছু আনা। আজকালকে একটা ট্রেন্ড যেনে কোনোখানো গেলে সুন্দর করে একটা থাল সাজাইয়া নেওয়া বা মিষ্টি দিয়েও হোকা আর গিফট জাতীয় জিনিস দিয়েও হোকা বা ঘরের খাবার সাবার ফ্রুটস তাল এই ধরনের জিনিস সবেও সব খানো নেই। কিন্তু সবচেয়ে বেশি আদরের জিনিস হইল গিয়া হারি যেনে নিজের আতর বানাইল কিছু বানানি নেওয়া, গরো পিঠা চিরা হোকা বা এই যেনে আমরা দেশীয় হান্দেশ পিঠা বা একটু তরকারি এই ধরনের জিনিস নিজের মায়ার একজনের লাগে কিছু বানাইয়া নেওয়া। তো আমিও এইভাবে আজকে মনে করলাম যেনে আগামী সপ্তাহ আগামী গত সপ্তাহ আমরা কেটা করছি ডিসাইড করছি যেনে আমার জালডে ভিজিট করা যাইমো ইন নর্থহ্যাম্পটন। তে ভাবলাম যেনে কিতা নিতাম, এমনি তো আচ্ছা আমার নাতিন নাতিনের সাথে তিন চারজন দেখছি না, এনতানতে প্রথমবারের মতো দেখা যাইমো। তে এনতানোর তো আর স্বাভাবিক যেটা নেওয়ার বা দেওয়ার তো দিমু, কিন্তু এমনি যেনে একটা কিছু ধরিলাও আত করে নেওয়া নিজের মন থাকি নিজের মায়ায় কিতা নিতাম। আমার জাল দেওয়ার দিও জন্য একটু তারা মিঠা চিরার দিকে অত আগ্রহ নাই বেমার সেমারের লাগি, আর এই ধরনের জিনিস বেশি খাওয়া হয় না। আমার জালে একটু পছন্দ করেন বেশি গরুর মাংস, তো ভাবলাম যেন একটু গরুর মাংস দিয়া একটা তরকারি রান্দা যদি নেই কি দেন মেবি বেটার হইব।
দূর দূরানোর পথ আসলে নেওয়াও এটা বাক্কা একটা বিগ টাস্ক, কারণ যদি ফরে উড়ে দেন সকলটা তো নষ্ট হইব হইব, সাথে সাথে গাড়িও নষ্ট হইব, দেন আবার পরিষ্কার করা বা এই কিতা করা, ক্লিন টিলিন করা বাক্কা বিগ থিং। অ্যান্ড আমরা গেছিলাম আমি, আমার বড় মেয়ে আর আমার নাতি নহন নিয়া। তো সেভেন সিটার গাড়ি থাকা সত্ত্বেও আমরা বাক্কা একটু স্কুইজ হইছে সেভেন সিটার গাড়ি, কিন্তু তারপরেও ওই যে আমরা গিফট ইফট এই সেই নেওয়া, তারপরে আমরা নিজেরও যে লগেজ গুলা আছে, তিন চার দিনের লাগে আমরা গেছিলাম, লগেজ গুলা আছে এইসব কিতা কইরা গাড়ির মাঝে রাখিয়া তারপরে আর জায়গা ওর কিনা এটাও চিন্তার বিষয়। আমার মেয়ে আমার আমরা যত চিন্তা করি এই ধরনের জিনিস, কিন্তু আমরা বাচ্চাইতে দেখুন জানো এটা তারা বালা পায় না, যেনে তার তরকারি রান্দা নেওয়া বা আতর বানাই জিনিস এটা নেওয়া তারা বালা পায়, তারার ওন রাপিং গিফট রে ইউনো সাজাইয়া সুজাইয়া হাম্পার টাম্পার বানাইয়া নেওয়া। আমার মেয়ে আমার ইউনো বিশেষ করে ওয়ার্নিং দিছেন যেনে আপনি কিছু রানতে উনতে যাইবা না, সবসময় ওটা রান্দা লো হতা রান্দা লো, সো মেক শিওর আপনি এটা করবা না, দরকার হয় হনো গিয়া রানবানে। তারপরেও আমি উক্তাইয়া আমি একটুক নাই বেশি একটুক তরকারি ধরে লেখা কতটুকু হইব, মনে হয় এক দেড় কেজির মতো হইব একটুক গরুর সিনার হাড্ডিগুলা আর একটুক মাংস হই এতে রান দিলাই আর মুগিনে উফতাইয়াও। সো আগের দিন আমি এই তরকারিটা রান্দা একটু কিতা হইরা ড্রাই হইরা রাখি লাইছি। তরকারিটা রাঁধছি আমি কিভাবে, গরুর মাংস তো আর জেলা রান্ধন ওলাখান রাঁধছি, রান্ধা উন্দা তারপরে আমি ঠান্ডা কইরা আর কন্টেনারও লইয়া আমি ডিপো নাই উপরে ফ্রিজও রাখি লিছি। ফ্রিজও রাখাই গিয়া হারি তরকারি সবগুলা বই গেছে, ঠান্ডা হয়ে গেছে কি। অ্যান্ড আমি কোনো জুল দিছি না, আর ভাবলাম যেন যদি দরকার মনে করি একটু গরম পানি দিয়া সামান্য একটু জল হনো গিয়া দেওয়া যাইব গরম করির সময়। বড় একটা কন্টেনারের মাঝে জিনিসগুলা লইয়া আর একটা ফ্রিজের মাঝে রাখি লিছি, রাখিয়ে হারিয়ে ওভারনাইট বা চিল্ড হয়ে গেছে। অ্যান্ড then বালা করে একটু রাপিং উপিং করে লিছি পলিথিন অ্যান্ড কারিয়া ব্যাগের মাঝে, দেন আর কোনো অসুবিধা হইছে না, নেওয়া গেছে, ফরছে উঠছে না। তো এই ধরনের জিনিস আমরা আমরা মা চাচির কাছ থেকে শিখা। আমরা মা চাচি সবসময় দেখতাম আমরা বাড়িতেও যেন আইন এবো আমার আম্মা আইলে কিচ্ছু না কিচ্ছু আতর বানাইয়া আনবা, যেমন ধরি লাইন হান্দেশ আমার আম্মা খুব মজায় বানাইন, বা এই যে আমরা যেনে ফিটা সিরার যেনে একটা অনুষ্ঠান বা আমরা ফিটা চিরার জেনে একটা কালচার, ফুরির বাড়ি ফিঠা দেওয়া, আম কাটলি দেওয়া, এটা তো কোনো আমরা কোনো যেনে দিতেই বা এমন কিচ্ছু নাই, বা এটা তো যেনে আমরা যেনে নিয়ম দেওয়া ইলা নাই। এটা একটা সুন্দর লাগি, যেমন ইফতারি, এটা যেনে কোনো হাদিস তলইল আইছে যেনে ফুরির বাড়ি ইফতারি দেওয়ানও লাগে, এটা তো আর কোনো কিচ্ছু নাই। আমি এটা জিনিসটা যেসাই যেসারে খাবাইতে পারে, কিন্তু এই জেনে আমরা পুরানা ট্রেডিশন যেনে মা শাশি কইরা আইছেন, আমরা মা শাশিরে কিবান তারার মা বাপে আমরা দাদা দাদি নানা নানি তারারে খাবাইছেন, যেটা তারা ফলো করছেন, আর যেন তারাটা আমরা এখন দইরা রাখলাম, যেনে আমরা আমরা ফুরিন্তর বাড়ি বা কোনাখানো গেলে ফুরিন্তর বাড়ি কইলে আসলে আমি কইমু যেনে ইনো ভুল হইব, আজকালকার ফুরিনতে তারা চায় না, এটা নিলাই যদি তারা দেন এটার বেশি এটার প্রতি তেমন তারা খুশি নাই। যদি শাশুড় শাশুড়ি তখন দেন কিবা অ্যাপ্রিসিয়েট করবা আপনার বয়সে থাকিয়া তখন যেন, কিন্তু বাচ্চারা তারা এটা মনে করে জানে আজকাল কিনতে মিলে, মানাইতে মিলে, ফোন করলে অর্ডার কইরা আনা যায়, দেন কিতা লাগে ই কষ্ট করা বা ই হেডিক করা বা অত দূর দূরান্ত থাকি এটা বইয়া লইয়া আওয়া, এটার পিছেদির যে একটা ইমোশন, একটা মায়া বা একটা আমরা আন্তরিকতা, I don't think আজকালকার বাচ্চারা এটা বুঝবো বা তারা এটার অ্যাপ্রিসিয়েট করবো। কারণ এই যে একটা আমরা কালচার আস্তে আস্তে এই জিনিসটা আমরা বাচ্চান্তর গেছটা কি উঠে গেছে। I think maybe আমরা যতদিন আছি ও জেনারেশন পর্যন্ত আমরা দেখতাম পাইমু যেনে আমরা জেনে আতর বানাইল জিনিস বা যে কোনো একটা জিনিস নিজে বানাইয়া সাজাইয়া নেওয়া, এই জিনিসটা আমরার মাঝেও। কিন্তু এরপরে I think এই জিনিসটা আর ইলাখান থাকতো না, থাকলেও এই ধরনের আইটেম থাকতো না, যেনে আমরা ট্রেডিশনাল ফিটা চিরা বা একটু তরকারি নেওয়া বা এই জন্য একটু আলাদা করে একটু শুটকি বোনা এই ধরনের জিনিস বানাইয়া নেওয়া, I don't think এই ধরনের জিনিস থাকবো। থাকলেও এখন তারা সুন্দর করে তারা হাম্পার বানায়, এই জন্য কেক বা কাপ কেক থিংস লাইক ওটা, but then again তারারও দোষা যায় না, মানে যে সময় যেটা যে সময় যেটা আইয়া পড়ে আর যে সময় যেটা যে বালা ফাইন। আমরা এবছরই রইছি আমরা মা চাচি দাদি দাদিন তোর ট্রেডিশনাল যেটা ওটা দইরা রাখাত, and maybe after that তারা এটা আজকালকার বাচ্চাদের হাসা কথা কইলে এই জিনিসের এই ধরনের জিনিস তরকারি বা হান্দেশ পিঠা খায়ও কই এটা খুব কম। দেন তারারও আসলে দোষা যায় না যেনে তারা এটার প্রতি এখানে প্রতিবাদ করে, এখানে তারা আসলে এটার প্রতি তেমন আগ্রহ নাই বা খাওয়াত। তারা তো তারার আজকালকু যেটা নতুন জিনিস ইন the market ধরে লগা কেক, টার্কিশ সুইটস, এই ধরনের জিনিস তারা অত বালা পায়, মিডল ইস্টিয়ান ফুড, এই ধরনের জিনিস তারা বালা পায়, তারা ওটার প্রতিও তারা আগ্রহ বেশি। তো এই তো আমি আমার মতো কইরা আমি একটু গরুর মাংস রানলাম, যেনে আমার জানে তাই নিজে বানাইয়া খাই না, কারণ অনেকজনের অনেক অ্যালার্জি টেলার্জির ব্যাপার হয়ে যায়, একলা একলা খাইবা করে নিজে বানাইনো না খাইনো না, আর সবসময় কইবা একলা রানমো করে খাইমো করে খাই না, তো কই একটুকটা নিয়ে গিয়ে। আর আমার বাসাত দেখুন কিবান আপনারা, আমি প্রায় সময় শেয়ার করি, আমিও গরুর মাংস বালা পাই, আমার হাজবেন্ডও গরুর মাংস বালা পাই, আমরা দুজনেও সবসময় মানে বেরি মাংস থাকি গরুর মাংসটা আমরা একটু ইন্টারেস্ট দেয়া বা স্বাদে স্বাদে মুরাদে খাই। তে আমার বাসাত প্রায় ওইটা রান্না হয়, বা মেহমান মুসাফির আইলেও আমি গরুর মাংসের একটা আইটেম রাখি। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাটা শেষ। এখন আমি এটারে ঠান্ডা হইরা একটা প্লাস্টিকের কন্টেনারের মাঝে রাখি লিমু। And then like I said, যদি ওভারনাইট ফ্রিজও থাকি যায় দেন খেতে হয়ে যাব কি ঠান্ডা হয়ে যাব, ঠান্ডা হয়ে গেলে গিয়ে দেন I can ঠান্ডা ঠান্ডায় নিয়া অ্যান্ড then পৌঁছে দিব। অ্যান্ড এখন তো গরমের দিন, নষ্ট নষ্ট হওয়ার ডর থাকে, কিন্তু ঠান্ডা করে নিলে আসলে আর খেতে হইতো নাই, নষ্ট হইতো নাই। তো যাই হোক, এখন আমরা রেডি যাওয়ার লাগি। সকলটা আমরা আসলে গুছাই গুছাইয়া গুছাই গুছাইয়া হারছি। অ্যান্ড ভয়েস ওভারটা আমি দিছি আমরা কিতা থেকে, আমরা হলিডে থেকে আইয়া। সো আলহামদুলিল্লাহ আমরা হলিডেটা খুব এনজয়ফুল আছিল, খুব সুন্দর টাইম কাটাইছি। বাচ্চাইন একটু আমরা মেয়েরা আসলে একটু বাড়াইয়া গেছেন, তারার বাচ্চাইন তোরে আমরা গেছে তৈয়া গিয়া তারা একটু খাইয়া হইয়া আইসেন। কিন্তু আমি জানি গিয়া হামাইছিলাম আমার জালোর বাসাত, যে তার বাদে আর এখানে বাড়াইয়াও আইছি। চার দিন আমরা খেমদি গেছে, অত উলট ফালট হইছে, ঘুম খানি এখানে ফজরের নমাজের বাদে গিয়া আমরা ঘুমাইছি, একেবারে অত লেট নাইট খাইয়া হইয়া, তার বাদে আবার মর্নিং হইও অত দেরি করছি না, মানে উঠি গেছি ওলা খান। চারটা দিন কেমনে যেন গেছে কি এখানে একটুকু বোঝা গেছে না। বাক্কা দিন বাদে যাওয়া, অনেক দূরের পথ, nearly four four and half hours drive লাগি যায়। অ্যান্ড বাক্কা দিন বাদে দেখছি তারারে, অ্যান্ড আমার কাছে লাগছে যেনে যতটুক সময়, এমনি তো ফোনও ডেইলিও মাতো এক ঘন্টার ঘন্টা, কিন্তু সামনে বইয়া যেনে একটু বাচ্চা লইয়া এনজয় করা, খাওয়া, রান্দা বা কিতা করা, এনজয়িং টাইমিং করা। এই যেনে ফুরান মাত, কোনো এক সময় আমরা এক গড় থাকছি, এক গড় স্পেন্ড টাইম করছি। আমি, আমার জাল আর আমি, আমরা যখন ডাউন সাউথ আসলাম, I think almost two years আমরা একলগে এক গড় থাকছি। তারপরে আমরা আমারও বাচ্চাইন দুইজন হয়ে গেলা, তানোরও বাচ্চাইন একজন হইলা, তার বাদে আমরা মুভ আউট হইছি। অ্যান্ড এই তো সেই সময় আমরা যে এলাকাত থাকতাম, কোনো বাঙালির কোনো ভয় বাতাসও আছিল না আমরা খান্দা খাসায়। অ্যান্ড আমরা দুইজনও খালি একটু টাইম খাটাইতাম। আর বিকালিবেলা আটাত যাইতাম কোনানো, মানে অন অন অন্য জায়গা, কোনো কিছু চিনি না জানি না, এমনি আমরা ইউনো রাস্তার মাঝে গিয়ে একটু আইতে উঠতে আইতাম, পার্কে দি, ইউনো সুপার মার্কেটস ওতাত আর কোনো কিছু আসেন না এলাকান। আমরা যদি আমরা হাজবেন্ড হলতে না লইয়া যাই, আমরা নিজে গিয়া যেনে কোনো বাইদি ফাঁকাইমো কাইমো। সো দুজনে আসলে অনেক টাইম খাটাইছি to gather and you know এই ধরনের জিনিস আমরা মাত ইয়াদ হইরাও আমরা সময়টা একেবারে ইজিলি খাটি গেছে। সো that's it, আমি রেডি টু গো। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা টাইমটা অত সুন্দর করে স্পেন্ড হয়েছে অ্যান্ড খুব ভালো লাগছে একে অন্যের লগে টাইম খাটানি। অ্যান্ড খাবারটাও আসলে অনেক অ্যাপ্রিসিয়েট করছে আমার জালে অ্যান্ড খুব টেস্টিও হয়েছিল। তো ছোট একটা মেমোরি আপনার লগে শেয়ার করলাম, আশা করি আপনারা ভালো লাগবো আজকের ব্লগ। আর যদি ভালো লাগিয়া থাকে আমার সাথে থাকবা অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না। আজকে লাগি এই পর্যন্ত, আপনারা কাছ থেকে বিদায় নেই কি আগামী কোনো ব্লগ আবার আপনারা লগে হতে হইব, দেখা হইব। ইদানিং নিয়মিতভাবে আমি ভিডিও আপলোডিং করতাম পারলাম না, একটু নিজে খাম কাজ অ্যান্ড হলিডে টাইম, মেহমান মুসাফির বা ইনো হিনো যাওয়া পড়ে যায়, অ্যান্ড ভিডিও যা টুকটাক রেকর্ড করি এডিটিং করা বা রেডি করা বাকা একটু পরেশানি হয়ে যায়। ইনশাল্লাহ I'll get back to my routine again. So আজকে লাগি এই পর্যন্ত বিদায় নিয়ে গিয়ে আপনার কাছ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।